যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলে নিজের মন্ত্রিসভায় একজন রিপাবলিকান নেতা রাখতে চান বলে জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস। গতকাল বৃহস্পতিবার মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে এক সাক্ষাৎকারে তিনি এই কথা জানান। সিএনএনে কমলা হ্যারিস ও তার রানিং মেট টিম ওয়ালজের পূর্ণাঙ্গ সাক্ষাৎকার সম্প্রচার শুরু হয়েছে। গতকাল বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হয় সাক্ষাৎকার। প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত হওয়ার পর কোনো সংবাদ মাধ্যমকে দেয় কমলা হ্যারিসের এটি প্রথম সাক্ষাৎকার। সাক্ষাৎকারে কমলা হ্যারিস তার জাতিগত পরিচয় নিয়ে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের তোলা প্রশ্ন নাকচ করে দেন। এছাড়া অভিবাসন নীতি নিয়েও তিনি তার অবস্থান পরিষ্কার করে বক্তব্য দেন। কমলা হ্যারিস বলেন, আমরা মূল্যবোধে কোনো পরিবর্তন হয়নি, তবে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার সময় দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমার মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। ডেমোক্রেটিক পার্টি থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে গত 22 আগস্ট আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করেছেন কমলা হ্যারিস। আগামী 5 নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই নির্বাচনেই নির্ধারিত হবে কমলা হ্যারিসের ভাগ্য।